এবার আসো আমরা cos ফাংশনের জন্য একটা short tricks দেখি। তো এখানে হচ্ছে তিন ধরনের প্রবলেম থাকতে পারে। একটা হচ্ছে limit x tends to zero one minus cos x divided by b x square, এই ধরনের একটা প্রবলেম থাকতে পারে। অথবা limit x tends to zero one minus cos x divide by one minus cos b x, অথবা থাকতে পারে limit x tends to zero cos x minus cos b x divided by cos c x minus cos d x, যে কোনো একটা থাকতে পারে। যদি প্রথম টাইপের প্রবলেম থাকে তাহলে এটার অ্যান্সার হচ্ছে উপরে সহগ কত, cos সহগ কত, a, তাহলে a square divided by এখানে x square সহগ কত, b, তাহলে x a square divided by two b, that's it, এটা আমাদের অ্যান্সার। যদি one minus cos x divided by one minus cos b x এই টাইপের যদি প্রবলেম থাকে এটার অ্যান্সার হচ্ছে a square by b square, that's it. যদি cos x minus cos b x cos c x minus cos d x থাকে এটার অ্যান্সার হচ্ছে a square minus b square divided by c square minus d square, that's it, শেষ। যেমন আমরা যদি প্রথম প্রবলেমটা খেয়াল করি তাহলে এখানে হচ্ছে seven square divided by two into three, আমাদের অ্যান্সার শেষ। এরপরে এটার অ্যান্সার হচ্ছে three square divided by five square, answer শেষ। এটার অ্যান্সার হচ্ছে seven square minus nine square three square minus five square, আমাদের অ্যান্সার শেষ। ওকে, সো এই প্রবলেমগুলো কিন্তু নর্মালি করতে গেলে অনেক সময় লাগবে, জাস্ট আমরা ছোটখাটো ট্রিক্স অ্যাপ্লাই করবো, আমাদের কাজ শেষ। ওকে, সো ঠিক আছে, এটা এতটুকুই, আমরা নেক্সট ক্লাসে আরেকটা দেখবো। Okay, bye.